আজকে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল আচার বা আম তেলের রেসিপি। এই রেসিপিটা আপনারাও কিন্তু তৈরি করে এই সময় সারা বছরের জন্য স্টোর করে নিতে পারেন। বানানো কিন্তু ভীষণ সহজ, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই। এটা সারা বছরের জন্য কিন্তু এইভাবে বানিয়ে স্টোর করে রাখুন। মুড়ি মাখার সাথে তো খেতে দুর্দান্ত লাগে, তার সঙ্গে যদি থাকে গরম গরম ফেনা ভাত, এই আচারের জুড়ি মেলা ভার। এই আমের আচারটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। হাতে যদি আপনার দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, তার মধ্যেই কিন্তু বানিয়ে স্টোর করে নিতে পারেন সারা বছরের জন্য। আর এই আচারটা কতটা লোভনীয় হয় একবার না বাড়িতে বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। বানানো তো ভীষণ সহজ।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই কাঁচা আমের টক ঝাল বা আম তেল বানানোর জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি সাড়ে সাতশো গ্রাম। আর এই আমটা যেন একদমই কাঁচা আর ফ্রেশ হয়, আমটা একদমই কিন্তু যেন নরম না হয় খেয়াল রাখবেন। আম তেল তৈরির জন্য আমি এখানে আমগুলোকে প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে গায়ের জলটা মুছে নিচ্ছি। এখানে কিন্তু জল যেন একদমই না থাকে, আর আমটাকে ভালো করে কিন্তু গোটা অবস্থায় ধুয়ে তারপর আচার বানাবেন। তো দেখুন প্রত্যেকটা আম পরিষ্কার করে এখানে ধুয়ে তারপর মুছে নেওয়া হয়ে গেলে এখানে আমগুলোকে আমি কেটে নেব। গায়ের খোসা কিন্তু একদমই বাদ দেব না, তাহলে আচার ভালো থাকে না বেশি দিন। তো দেখুন বন্ধুরা, এখন আমগুলোর মধ্যে থাকা যে বীজটা আছে ওই বীজের অংশটাকে ফেলে দিতে হবে, কষ লাগবে না হলে। আর এইবার আমগুলোকে দেখুন এইভাবে ডুমো ডুমো করে একটু বড় মাপের করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা আম কিন্তু আমি একইভাবে কেটে নেব। আর আম কাটার সময় খেয়াল রাখবেন বোটার দিকের যে আঠার অংশটা থাকে ওই অংশটা একটু ডিপ করে মানে কেটে বাদ দেওয়ার জন্য। যদি আমের মধ্যে এই আমের আঠা থেকে যায় না, অনেক সময় কিন্তু অসুবিধা হয় খাওয়ার পর। তো দেখুন প্রত্যেকটা আম কিন্তু আমার একইভাবে এখানে কেটে নেওয়া হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি এই আমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এই আমের আম তেল তৈরির জন্য প্রসেসিং করে নিতে হবে। তো দেখুন তার জন্য কিন্তু আমি একটা পাত্রে নেওয়ার পর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু বেশি পরিমাণেই লাগবে, আচার যেহেতু অনেক দিন ভালো থাকে কিন্তু হলুদ গুঁড়ো দেওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম লবণ একদমই এখনও ব্যবহার করব না, একেবারেই কিন্তু শেষের দিকে লবণটা ব্যবহার করতে হবে। এই অবস্থায় যদি আমি কাঁচা আমের মধ্যে এখানে লবণটা দিয়ে দিই, আমে কিন্তু জল বেরোতে শুরু করে, আর তখন আমগুলোকে রোদে দিতেই হবে। তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারাও এই আমের আচারের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, যাদের রোদে দেওয়ার সমস্যা হয়। তো দেখুন বন্ধুরা, এখানে প্রত্যেকটা আমের টুকরোর মধ্যে কিন্তু ভালো করে হলুদগুলো লাগিয়ে নিয়েছি।
লাগিয়ে নেওয়ার পর আমের যে খোসার অংশটা আছে সেটা নিচের দিকে দিয়ে আমের যে মাংসাশী অংশ মানে রসালো অংশটা আছে ঠিক সূর্যের আলোর মতো মানে ওপরের দিকে করে দিতে হবে। তারপরে এই আমের টুকরোগুলোকে আমি দুই থেকে তিন ঘন্টার জন্য একদমই খোলা বাতাসের নিচে রেখে দেবো, মানে ফ্যানের হাওয়া লাগবে এইরকম জায়গায় কিংবা ঘরের জানলার কাছে রেখে দিতে পারেন আমার মতো এইরকম। এইভাবে রেখে দিলে দুই তিন ঘন্টা পর দেখবেন আমটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে আমের আচার তৈরির জন্য। এই সময় আমরা আচারের জন্য মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন গোটা জিরে, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ধনে, তার সাথে ওয়ান টেবিল স্পুন মৌরি। এখানে কিন্তু জিরের পরিমাণটা একটু বেশি রাখবেন আর সমস্তগুলো কিন্তু একটু কমিয়ে নেব। একই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো মেথি। মেথি কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, তেতো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জোয়ান। জোয়ানের জন্য কিন্তু এই আচারের ফ্লেভারটা দুর্দান্ত হয়, আপনারাও এইভাবে আচারের মধ্যে জোয়ানটা দিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। সাথে ছয় থেকে সাতটা মতো শুকনো লঙ্কা ঝালের জন্য ব্যবহার করলাম। আর এখানে একটা পাত্রের মধ্যে ওয়ান টিস্পুন নিয়ে নিচ্ছি কালো সর্ষে আর ওয়ান টিস্পুন সাদা সর্ষে, দুটোকে সাইডে রেখে দিচ্ছি। এখন কিন্তু এই মশলার মধ্যে মেশানো যাবে না। এখন এই মশলাগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব যাতে মশলাগুলোর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে আর মশলাগুলো একদম মুচমুচে হয়ে যায়। মশলা কিন্তু খুব বেশি ভেজে কালো করা যাবে না, একটু টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, দেখবেন সুন্দর একটা যখনই ফ্লেভার বেরোচ্ছে তখন বুঝবেন আমাদের মশলা কিন্তু একদম রেডি। এই পর্যায়ে এখানে আমি সর্ষে অ্যাড করে দিচ্ছি। সর্ষে দেওয়ার পর কিন্তু খেয়াল রাখতে হবে খুব বেশি টাইম নিয়ে একদম ভাজা যাবে না, ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে এই মশলাগুলোকে নামিয়ে নেব। এখন এই মশলাটা একটু ঠান্ডা হয়ে গেলে আমরা গুঁড়ো করে নেব। এখন আমি আচারের জন্য তেলটাকেও রেডি করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে আর দিয়ে দিচ্ছি এখানে সাড়ে তিনশো গ্রাম মতো সর্ষের তেল। মনে রাখবেন আচারের জন্য কিন্তু অন্য কোনো তেল ব্যবহার করা যায় না, সব সময় সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। আর তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়ে তারপর আচারের মধ্যে মেশাতে হয়, তাহলে আচার কিন্তু অনেক দিন ভালো থাকে। এখন আমি এই সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করে নিচ্ছি। এর মধ্যে থাকা যে বাবেলসগুলো উঠছে এগুলো যেন একদমই নষ্ট হয়ে যায় গরম হওয়ার পর, সেই মতো পর্যায়ে আমি তেলটাকে নামিয়ে নেব। এই সময় আমি মশলাগুলো যে ভেজে নিয়েছিলাম বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সির জারের মধ্যে দিয়ে এগুলোকে একটু গুঁড়ো করে নিচ্ছি। আর গুঁড়োটা কিন্তু খুব মিহি গুঁড়ো একদমই করা যাবে না, এরকম দানা দানা করে আচারের জন্য মশলা বানাতে হয়, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো হয়। আচারের জন্য মশলা তো একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা মশলাটাকে তৈরি করে নেবেন, দেখবেন পারফেক্ট কিন্তু মশলার স্বাদ পাবেন আর মশলাটাও খেতে ভালো লাগবে। এখানে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আচারে ব্যবহারের জন্য। তো দেখুন কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে একটা তাওয়ালে এইভাবে রেখে দিয়েছিলাম, তারপর ভালো করে মুছে নিচ্ছি যাতে জল একটুও না থাকে।
এখন এই কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু কাঁচি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আমি আড়ে করে কাটছি, মানে এখানে কিন্তু লম্বা করে চিড়ে নেওয়া যাবে না, তাহলে আচারে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগে না। এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে রাখলে আমতেলের মধ্যে পরে আলু সেদ্ধর সঙ্গে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, আর না হলে এখানে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এদিকে আমাদের আমগুলোও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে আমতেল তৈরির জন্য। তো দেখুন আমের মধ্যে একটু নরম ভাব এসে গেছে, আর এই অংশগুলো দেখুন একদমই কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এতক্ষণ রাখার পরও কোনোভাবে কিন্তু জল কাটেনি। আপনারাও কিন্তু কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই যদি আচার তৈরি করেন, এইভাবে কিন্তু আমের মধ্যে লবণ মেশাবেন না, শুধুমাত্র হলুদ মিশিয়ে এইভাবে রেখে তৈরি করতে পারেন, তাতে আচার ভালোও হয় আর অনেক দিন পর্যন্ত থাকে। এখন আমি এই আমের মধ্যে লঙ্কাগুলো অ্যাড করে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি এই মশলা। এইবার দিয়ে দেব দেখুন লবণ। লবণ কিন্তু আমি এখনও পর্যন্ত কোনোভাবে ব্যবহার করিনি, তাই একটু বেশি পরিমাণে দিলাম। অবশ্যই পরিমাণটা আমের অনুযায়ী মেশাবেন। আর কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম। এইবার এই মশলাগুলোকে আমের মধ্যে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। মশলা কিন্তু আমের মধ্যে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আগের থেকে যে তেলটা আমি গরম করে রেখেছিলাম, হালকা গরম থাকতে থাকতে এই তেলটাকে আমের মধ্যে অ্যাড করে দেব। এইবার ভালো করে তেল, মশলা আর আম মিক্স করে নিতে হবে। একটু টাইম নিয়ে মেশাবেন, আর তেলটা যেন হালকা গরম অবস্থায় থাকে তখনই কিন্তু মেশাতে হবে, পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে আমগুলো কিন্তু একদমই নরম হবে না আর ভালোভাবে রাখা যাবে না অনেক দিন পর্যন্ত। এখন আমের মধ্যে আম তেল আর মশলা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে কিন্তু বয়ামে ভরে নিতে হবে। আর আম তেল তৈরির পর কিন্তু কোনো রকম প্লাস্টিকের কৌটোর মধ্যে রাখবেন না। সবসময় আম তেল বা যে কোনো আচার আপনারা কাঁচের জারের মধ্যে রাখার চেষ্টা করবেন, এতে কিন্তু সারা বছর আম তেল বা আমের আচার বা যে কোনো আচার খুব ভালো থাকে। তো ভালো মতো মেশানো হয়ে গেলে এইভাবে আমি একটা বয়ামের মধ্যে ভরে নেব। এখন একটা কাঁচের বয়াম নিয়েছি আর এর মধ্যেই ভরে নিচ্ছি। তো বন্ধুরা বলে রাখি, প্রত্যেক দিন যদি পারেন এক থেকে দেড় ঘন্টা করে আপনাদের হাতের কাছে যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে আপনারা দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু তিন চার দিনের মধ্যে আম তেলটা খাওয়ার মতো হয়ে যায় আর আমটাও অনেক নরম হয়ে যাবে আর আমের সুন্দর একটা আচারের ফ্লেভারও এসে যাবে। তো দেখুন এখন সমস্ত মশলা আম তেল এর মধ্যেই ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পর এটাকে আমি একদমই কিন্তু ঢাকা বন্ধ করে রাখা যাবে না, মাঝে মধ্যে কিন্তু একটু এর মধ্যে থাকা বাষ্পটাকে বের করে দিতে হবে। আর এর মধ্যে সমস্ত তেল মশলা দিয়ে দেওয়ার পর আমগুলোকে ঠিক এইভাবে চেপে চেপে এই তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আমগুলো খুব ভালো থাকবে। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আম তেল বা আমের ঝাল আচার তৈরি হয়ে গেল। এইভাবে আপনারাও বানিয়ে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। আজকের রেসিপি আশা করছি খুব সহজেই বন্ধুরা শেয়ার করতে পেরেছি। আজ তাহলে এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।